Hello everyone, welcome back to Just NeedeD. আজকে তোমাদের জন্য জিকে, জিএস এবং কারেন্ট অ্যাফেয়ার্স এর আরো একটি প্রাকটিস সেট নিয়ে চলে এসেছি। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। আজকের সেটের প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোন সংবাদ সংস্থাটি রাশিয়ার একটি সংবাদ সংস্থা? সঠিক উত্তর কি হবে? রাশিয়ার সংবাদ সংস্থা হলো নোভোস্তি। অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। বাকি যে সংবাদ সংস্থাগুলো আছে অপশনে সেগুলো কোন দেশের দেখে নিই। IRNA এটি হয়ে যাবে ইরানের, অন্তরা এটি হচ্ছে ইন্দোনেশিয়ার এবং অ্যাসোসিয়েটেড প্রেস এটি হচ্ছে ইউএস এর। নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? সঠিক উত্তর কি হবে? CV Ananda Bose, option B. তিনি জগদীপ ধনখড়ের স্থলাভিষিক্ত হয়েছিলেন। এবং পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীকে শ্রীমতী মমতা ব্যানার্জি বা মমতা বন্দ্যোপাধ্যায়। নেক্সট কোয়েশ্চেন, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর কি হবে? স্যাডল পিক বা মাউন্ট স্যাডল, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এটি উচ্চতা কত? 732 মিটার এবং এটি উত্তর আন্দামানে অবস্থিত। আন্দামান দ্বীপপুঞ্জের উত্তর আন্দামানে। এই আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কি হবে? Port Blair. Next question, USA এর জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তর কি হবে? Baseball, option D. এখানে যে বাকি অপশন রয়েছে, ভলিবল এটি হচ্ছে শ্রীলঙ্কা এবং নেপালের জাতীয় খেলা, শ্রীলঙ্কা এবং নেপাল। ফুটবল হচ্ছে ব্রাজিলের জাতীয় খেলা। এবার যদি জিজ্ঞেস করে ভারতের জাতীয় খেলার নাম কি? বর্তমানে ভারতের অ্যাজ সাচ কোনো জাতীয় খেলা নেই, তবে 1956 সালের আগে ভারতের জাতীয় খেলা ছিল কাবাডি এবং 1956 সালের পরে ভারতের জাতীয় খেলা ছিল হকি। কিন্তু বর্তমানে ভারতের কোনো জাতীয় খেলা নেই। নেক্সট কোয়েশ্চেন, সারহুল উৎসব পালিত হয় কোন রাজ্যে? সঠিক উত্তর হবে ঝাড়খণ্ড, অপশন এ। ঝাড়খণ্ডের একটি উৎসব হচ্ছে সারহুল উৎসব। এই ঝাড়খণ্ড রাজ্যের রাজধানী কি? রাঁচি। এটি 2000 সালে বিহার থেকে পৃথক হয়ে আলাদা একটি রাজ্যে পরিণত হয়েছে।
নেক্সট কোয়েশ্চেন, অলকানন্দা ও ভাগীরথী নদীর সংযোগস্থল নিম্নলিখিত কোনটি, মানে কি নামে পরিচিত? সঠিক উত্তর কি হবে? দেবপ্রয়াগ। অপশন বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর, দেবপ্রয়াগ। এই যে অলকানন্দা নদী রয়েছে, এটি পাঁচটি নদীর সঙ্গে মিলিত হয়ে তার সংযোগস্থলে পাঁচটি প্রয়াগ গঠন করেছে। সেগুলো কি কি? যেটাকে একসঙ্গে পঞ্চপ্রয়াগ বলা হয়, যেগুলোকে একসঙ্গে কি বলা হয়? পঞ্চপ্রয়াগ।
একটি হলো দেবপ্রয়াগ, যেটি অলকানন্দার সাথে ভাগীরথী নদীর সংযোগস্থলে তৈরি। নেক্সট হচ্ছে কর্ণপ্রয়াগ, এটি অলকানন্দা এবং তার সাথে পিন্ডার নদীর সংযোগস্থল কর্ণপ্রয়াগ নামে পরিচিত। এবং রুদ্রপ্রয়াগ, এটি হচ্ছে অলকানন্দা নদীর সাথে মন্দাকিনী নদীর মিলনস্থল। এবং বিষ্ণু প্রয়াগে মিলিত হয়েছে অলকানন্দা নদীর সাথে ধৌলি গঙ্গা নদী। এখানে চারটি হলো, আরেকটি কি হবে? নন্দ প্রয়াগ। এই নন্দপ্রয়াগে অলকানন্দা নদীর সাথে মিলিত হয়েছে নন্দাকিনী নদী। তো এই পাঁচটি প্রয়াগ পঞ্চপ্রয়াগ নামে পরিচিত। পাঁচটি পরীক্ষায় আসে, তাই এখানে পাঁচটি উল্লেখ করে দিলাম। Next question, Silicon Valley of India নামে পরিচিত ভারতের কোন শহর? সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলা হয় বেঙ্গালুরুকে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এটি কর্ণাটক রাজ্যের রাজধানী। এছাড়াও বেঙ্গালুরুকে আর কি নামে ডাকা হয়? আরো কয়েকটি নাম দেওয়া হয়েছে। এক হচ্ছে space city of India, next হচ্ছে সায়েন্স সিটি অফ ইন্ডিয়া বা ভারতের বিজ্ঞান নগরী, নেক্সট হচ্ছে ইলেকট্রনিক সিটি অফ ইন্ডিয়া এবং তার সাথে গার্ডেন সিটি অফ ইন্ডিয়া বা ভারতের উদ্যান নগরী। তো এগুলো মনে রাখবে, এখান থেকেও প্রশ্ন আছে। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন ব্যক্তি সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা? তো এই সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন জ্যোতিবা ফুলে। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। এই জ্যোতিবা ফুলে একটি বিখ্যাত বই লিখেছিলেন, সেটির নাম হচ্ছে গুলামগিরি।
এখানে যে অপশনে রাজা রামমোহন রায় রয়েছে, তিনি দুটো সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। এক হচ্ছে 1815 সালে আত্মীয় সভা এবং দুই হচ্ছে 1828 সালে ব্রাহ্ম সমাজ, যেটি তার মৃত্যুর পরে ব্রাহ্ম সভা নামকরণ করা হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন জায়গা থেকে মিথেন উৎপন্ন হয়? তো মিথেন সবচেয়ে বেশি উৎপন্ন হয় ধানের জমি থেকে। তাহলে অপশন বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। মিথেনের সংকেত কি? CH4। মিথেনকে বলা হয় মার্শ গ্যাস। মিথেনের জায়গায় মার্শ গ্যাসও থাকতে পারে কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন, পৃথিবীতে প্রাণী জগতের বৃহত্তম কোষ কোনটি? তাহলে বৃহত্তম কোষ হবে উট পাখির ডিম। অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এবং এই যে মানুষের স্নায়ু কোষ, এটি হচ্ছে দীর্ঘতম কোষ, এটিও মনে রাখবে তোমরা। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন ক্ষেত্রের সঙ্গে গ্রিন মাফলার এই কথাটি যুক্ত? তো গ্রিন মাফলার কিসের সঙ্গে যুক্ত? শব্দ দূষণের সঙ্গে। অপশন ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোনটি ফিলিপিন্সের রাজধানী? এই ফিলিপিন্স দেশের রাজধানী ম্যানিলা। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। বাকি অপশনগুলো দেখি। উলান বাটার বা উলান বাতার, এটি হচ্ছে মঙ্গোলিয়ার রাজধানী, মঙ্গোলিয়া। বেইজিং হচ্ছে চীনের রাজধানী এবং জাকার্তা হচ্ছে ইন্দোনেশিয়ার রাজধানী। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন ব্যক্তি শাহনামা রচনা করেছিলেন? তো এই শাহনামা গ্রন্থের রচয়িতা ফিরদৌসি। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আব্দুল হামিদ লাহোরি, তার লেখা বই হচ্ছে পাদশাহনামা। আবুল ফজলের লেখা বইয়ের নাম হচ্ছে আকবরনামা বা আইনি আকবরী। এবং গুলবদন বেগমের লেখা বইয়ের নাম হচ্ছে হুমায়ুননামা। নেক্সট কোয়েশ্চেন, বায়ুমণ্ডলে সব থেকে বেশি কোন গ্যাসের উপস্থিতি রয়েছে? তো সব থেকে বেশি পরিমাণে রয়েছে নাইট্রোজেন গ্যাসের উপস্থিতি। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। 77.17% বা অনেক জায়গায় 78%ও থাকে। তাহলে 78% হচ্ছে নাইট্রোজেন থাকে। অক্সিজেন দ্বিতীয় স্থানে, এটি হচ্ছে 20.60% এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বায়ুমণ্ডলে 0.03%।
নেক্সট কোয়েশ্চেন, বাংলার কোন রাজা কৌলিন্য প্রথা চালু করেছিলেন? এই কৌলিন্য প্রথা চালু করেছিলেন সেন বংশের রাজা বল্লাল সেন। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। তার লেখা বিখ্যাত দুটি বই আছে, এক হচ্ছে দান সাগর এবং নেক্সট হচ্ছে অদ্ভুত সাগর। নেক্সট কোয়েশ্চেন, উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? লখনৌ, তো লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? গোমতী। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। বাকি অপশনগুলো দেখি। যমুনা নদীর তীরবর্তী কয়েকটি বিখ্যাত শহর যেমন দিল্লি, দেন আগ্রা, আর গঙ্গা নদীর পাশে হয়ে যাবে কানপুর, পাটনা, হরিদ্বার প্রভৃতি শহর, এবং সরযূ নদীর তীরবর্তী শহর হচ্ছে অযোধ্যা। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন নেতা বা কোন ব্যক্তি 1939 সালে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন? ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন সুভাষচন্দ্র বোস। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তিনি 1939 সালের 3রা মে, 3 মে এই ফরওয়ার্ড ব্লক গঠন করেছিলেন। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন জিনিসটি খাদ্যশস্য সংরক্ষণে ব্যবহৃত হয়? এই খাদ্যশস্য সংরক্ষণের জন্য ব্যবহার করা হয় সোডিয়াম বেনজয়েট। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। অপশনে সোডিয়াম বেনজয়েটের জায়গায় বেনজয়িক অ্যাসিড থাকলে সেটি হবে, তাহলে সোডিয়াম বেনজয়েট বা benzoic acid. Next question, exercise Maitri এটি কোন কোন দেশের মধ্যে আয়োজিত হয়? এক্সারসাইজ মৈত্রী ভারত এবং থাইল্যান্ডের মধ্যে আয়োজিত এক্সারসাইজ। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। ভারত এবং থাইল্যান্ডের মধ্যে আর কোন এক্সারসাইজ হয়? আয়ুত্থায়া। আয়ুত্থায়া নামে একটি এক্সারসাইজও ভারত এবং থাইল্যান্ডের মধ্যে হয়। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত যন্ত্রের সাহায্যে তরলের আর্দ্রতা পরিমাপ করা হয়। নিম্নলিখিত কোন যন্ত্রের সাহায্যে? তো সঠিক উত্তর কি হবে? ভিসকোমিটার। তাহলে তরলের আর্দ্রতা পরিমাপ করা হয় ভিসকোমিটারে। অপশন সি হবে সঠিক উত্তর। এবার যদি জিজ্ঞেস করা হয় বাতাসের আর্দ্রতা, তাহলে সেটি হয়ে যাবে হাইগ্রোমিটার।
নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন ব্যক্তি বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা? বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন হরিহর ও বুক্কা। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। সঙ্গম শাসক হরিহর ও বুক্কা। তাদের রাজধানী কোথায় ছিল? বিজয়নগর, যেটি বর্তমান হাম্পিতে অবস্থিত, কর্ণাটকের হাম্পি। নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় সংবিধানের 32 নম্বর ধারায় কয়টি রিট আছে? সঠিক উত্তর হবে 5টি, অপশন বি। এই রিটগুলো কি কি? এক হচ্ছে হেবিয়াস কর্পাস বা বন্দি প্রত্যক্ষীকরণ, হেবিয়াস কর্পাস। সেকেন্ড হচ্ছে ম্যান্ডামাস বা পরমাদেশ। থার্ড হচ্ছে প্রহিবিশন, যেটিকে বাংলায় বলা হয় প্রতিষেধ। নেক্সট হচ্ছে কুয়ারেন্টো, যেটিকে বলা হয় অধিকার পৃচ্ছা। এবং লাস্ট হচ্ছে সার্টিওরারি বা উৎপ্রেষণ, সার্টিওরারি। রিট কি? এই রিট হলো কোনো নাগরিকের যদি মৌলিক অধিকার খর্ব হয় তাহলে তার প্রতিকার পাওয়ার জন্য আবেদনের পদ্ধতি। সুপ্রিম কোর্টে 32 নম্বর ধারা অনুযায়ী আবেদন করা যায়। নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গে যে স্থানে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় সেই স্থানটি কি? তো সেই স্থানটি হলো টাইগার হিল। অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এই টাইগার হিল হলো দার্জিলিং পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ, দার্জিলিং পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ। এই টাইগার হিলের উচ্চতা কত? 2567 মিটার। তাহলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। কাঞ্চনজঙ্ঘা হচ্ছে ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ এবং ভারতের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। উচ্চতা কত? 8598 মিটার। নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় সংবিধানে ধর্মীয় মৌলিক অধিকার কত থেকে কত নম্বর ধারায় বর্ণিত আছে? সঠিক উত্তর কি হবে? 25 থেকে 28 নম্বর ধারায়, অপশন ডি। এটি হচ্ছে ধর্মীয় স্বাধীনতার অধিকার। তাহলে ভারতে মৌলিক অধিকার রয়েছে পার্ট 3-তে, 12 থেকে 35 নম্বর ধারার মধ্যে। এবং কয়টি মৌলিক অধিকার রয়েছে? মোট 6টি। তো তার মধ্যে একটি হলো ধর্মীয় স্বাধীনতার অধিকার, যেটি 25 থেকে 28 নম্বর ধারায় আছে। বাকিগুলো কি? 14 থেকে 18 নম্বর ধারার মধ্যে রয়েছে সাম্যের অধিকার, 19 থেকে 22 নম্বর ধারায় রয়েছে স্বাধীনতার অধিকার, 23 ও 24 নম্বর ধারায় রয়েছে শোষণের বিরুদ্ধে অধিকার, 25 থেকে 28 তো বললাম ধর্মীয় স্বাধীনতার অধিকার, 29 ও 30 নম্বর ধারায় রয়েছে সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার, এবং লাস্ট 32 থেকে 35 নম্বর ধারায় রয়েছে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। এখানে 31 নম্বর ধারা মিসিং, তো এই 31 নম্বর ধারায় ছিল সম্পত্তির অধিকার, যেটি 44তম সংবিধান সংশোধনী 1978 সালে মৌলিক অধিকার থেকে বাতিল করে সাধারণ আইনগত অধিকারে পরিণত করেছে যেটিকে। তো বর্তমানে এটি সাধারণ আইনগত অধিকার, এই সম্পত্তির অধিকারটি, এবং এটি রয়েছে 300 ক ধারায় 12 নম্বর অংশে। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন বিজ্ঞানী তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন? সঠিক উত্তর কি হবে? Henri Becquerel, option C. এই রাদারফোর্ড আবিষ্কার করেন প্রোটন, রন্টজেন এক্স রশ্মি, এবং মাদাম কুরি ও পিয়ের কুরি এরা হাজব্যান্ড ওয়াইফ তেজস্ক্রিয়তায় বিশেষ অবদানের জন্য নোবেল পুরস্কার পেয়েছে। এই হেনরি বেকারেল, মাদাম কুরি এবং পিয়ের কুরি একসঙ্গে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনজন। এবং মাদাম কুরি প্রথম ব্যক্তি যিনি ফিজিক্স এবং কেমিস্ট্রি দুই বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছেন। তো এই ছিল আজকের ক্লাস। আজকের 25টি প্রশ্ন তোমাদের জন্য বাছাই করে এই প্রশ্নগুলো তৈরি করেছি, তো তোমরা ভালো করে এগুলো দেখে নেবে। এরপরে আরো কয়েকটি প্রাকটিস সেট আসতে চলেছে এবং এর আগেও তোমাদের জন্য বেশ কয়েকটি প্রাকটিস সেট আমাদের চ্যানেলে রয়েছে, তো সেগুলোও তোমরা দেখে নিও। ক্লাসটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। আজকে আসি, ধন্যবাদ।